নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সবাইকে welcome. আজকে চলে এসেছি আপনাদের রিডিং নিয়ে। আমি হচ্ছি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার। সো পজিটিভ হয়ে একটু রিডিংটি দেখবেন। আমি আজকে জানি না, আমি আজকে বসেছি বাট কি রিডিং করব জানি না। তো চলুন দেখা যাক। Obviously love tarot triple nine মানে লাভ রিডিং করব। ওকে, চলুন। আপনাদেরকে যারা আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, যারা আমার ভিডিও দেখতে এসেছেন, আপনাদেরকে সবার প্রথমে অনেক ধন্যবাদ। তো চলুন রিডিং স্টার্ট করব। চলুন দেখি কি আসছে। আজ আমি দেখব আপনারা কেমন আছেন। ফার্স্ট আমি দেখি আপনি কেমন আছেন এই মুহূর্তে, আপনি কোন এনার্জিতে রয়েছেন সেই বুঝে রিডিং করব। দেখব আপনার কোন জিনিসটা প্রয়োজন। চলুন, universe, okay, seven of swords, ten of swords, nine of swords. ও হো, এখানে আমি আপনার এনার্জি যেটা পাচ্ছি, কেউ আপনার সাথে চিট করেছে, কেউ আপনার সাথে আপনাকে পিছন থেকে ছুরি মেরেছে, আপনি প্রচণ্ড খারাপ আছেন, মানে রাতের ঘুম উড়ে গেছে। ও মাই গড, এইরকম কার্ডস কেন এলো ইউনিভার্স? দেখুন এখানকার এনার্জি, আপনারা আজকে যারা আমার রিডিং দেখছেন তাদের আমি দেখতে পাচ্ছি আপনারা না প্রচণ্ড বিধ্বস্ত, প্রচণ্ড খারাপ অবস্থায় আপনি রয়েছেন। সো প্লিজ প্লিজ গাইস, এই জায়গা থেকে উঠতে হবে। ওকে, যে চিট করেছে, বেরিয়ে গেছে, তার জন্য কেন আপনি কাঁদছেন ভাই? যে আপনার সাথে খারাপ করেছে, যে আপনাকে আপনাকে আপনি যাকে বিশ্বাস করেছেন আপনার পিঠে ছুরি মেরেছে, আপনি তার জন্য কেন কাঁদছেন? সো স্যাড, প্রচণ্ড খারাপ অবস্থা। ওকে, কার জন্য কাঁদছেন? যার জন্য কাঁদছেন সে কিন্তু আপনার সাথে খারাপ করে বেরিয়েছে, তার জন্য কাঁদছেন, এটা উচিত না। সো আপনার এনার্জি এখানে প্রচণ্ড খারাপ আমি দেখতে পাচ্ছি, প্রচণ্ড খারাপ। এই এনার্জি থেকে বেরোতে হবে। কেউ আপনাকে চিট করেছে না আপনি কাউকে চিট করেছেন? আপনি তো চিট করার মানুষ নন, তাহলে আপনার অবস্থা আজকের এরকম হবে কেন, তাই না?
প্রচণ্ড খারাপ এনার্জি পাচ্ছি আপনাদের। সো এই জায়গা থেকে আপনাদের এনার্জি যদি এইরকম হয়, সো আমি আপনাদের একটা গাইডেন্স বলেই রাখি, আপনি ওটা করুন। প্রতিদিন রাত্রির বেলা শুতে যাওয়ার আগে চোখ বন্ধ করবেন, বিছানায় বসবেন এবং আপনি শুয়েও করতে পারেন, হোপোনোপোনো প্রেয়ার করুন। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এই মন্ত্রটা চ্যান্টিং করুন। ওকে, এই মন্ত্রটা চ্যান্টিং করুন। সো দেখবো, হুম হুম আপনি আপনি যার যার জন্য আপনার আজকে এরকম অবস্থা, সে আজকে কেমন আছে? চলুন, আপনার অবস্থা এরকম, মানে কি বলবো, আমি কার্ডস দেখে না আর রিডিংই করতে পারছি না, আমার রিডিং করার মনই নেই, মানে এরকম এনার্জি দেখে মানে আমি আর আগে এগোতে পারছি না যে আপনাদের এনার্জি দেখে। So okay, thank you universe. চলুন, আপনার সাথে যে এরকম করলো, আপনার সাথে যে খারাপ করলো, সেই মানুষটি বর্তমানে কেমন আছে? আপনার সাথে যে খারাপ করলো সেই মানুষটি বর্তমানে কেমন আছে? Three of swords, Knight of Cups, Six of Pentacles, Hare Krishna Hare Krishna Krishna Krishna, Justice, the Star, Seven of Cups, King of Wands, Nine of Cups. Okay, আপনার সাথে যে খারাপ করলো আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু এই মানুষটি ভালো নেই। ওকে, থ্রি অফ সর্টসের এনার্জি, যেখান থেকে দেখা যাচ্ছে আপনার আপনার সাথে খারাপ করা মানুষটা বা মানুষগুলো কিন্তু তাদেরও অবস্থা কিন্তু খারাপ। সেই মানুষগুলো কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আপনার সাথে ব্যালেন্স করতে চাইছে, আপনার সাথে যোগাযোগ করতে চাইছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে, আপনার কাছে সরি বলতে চাইছে। ওকে, এখানে সাইন যদি আমি বলে রাখি, আমি এখানে সাইন বলে দিই, এখানে ওয়াটার সাইন একটু বেশি স্ট্রং আছে, ওয়াটার সাইন আর রাশি হিসাবে তুলা রাশিটা একটু বেশি স্ট্রং। ওকে, তুলা রাশিটা একটু বেশি স্ট্রং। আর বেশিরভাগটা না এখানে ওয়াটার সাইনের মানুষদের আমি এনার্জি পাচ্ছি। তো আপনার সাথে আপনার এই যে মানুষটি, এই মানুষটি কিন্তু আপনার সাথে ব্যালেন্স করতে চাইছে। ওকে, একটু ব্যালেন্স করে চলতে চাইছে। যে ব্যালেন্সিংয়ের এনার্জিটার জন্য আপনাকে সাথে খারাপ করেছিল সেই জায়গাটা কোনোভাবে ব্যালেন্স করেছে। আপনার সাথে যে চিট করেছিল সেই জায়গাটা কোথাও রিপিটে এর সাথে চিট হয়েছে। ওকে, নাইন অফ কাপসের এনার্জি, কিছু কমিটমেন্ট, ওকে, কিছু কমিটমেন্ট, যে কমিটমেন্টগুলো আপনার সাথে পূরণ করতে পারেনি সেগুলো ঠিক করতে চেষ্টা কিন্তু করছে। ওকে, এবং আপনার জন্য কিন্তু কিছু স্টেপ বা কিছু অ্যাকশন এই মানুষটি নেওয়ার কথা ভাবছে। ওকে, তো চলুন দেখবো আপনার জন্য কি গাইডেন্স আসছে, আপনার জন্য কি গাইডেন্স আসছে, কি অ্যাডভাইস আসছে ইউনিভার্সের তরফ থেকে। The Towers, Ten of Wands এবং বটমে পেজ অফ সর্টস। সো যে এই যে টাওয়ার মোমেন্টটা, এই যে খারাপ মুহূর্তটা, এই যে আপনার লাইফের এই যে খারাপ মুহূর্তটা কোথাও হঠাৎ করে একটা পরিবর্তন হবে। আপনার লাইফের যে প্রবলেমগুলো আছে না, সেই প্রবলেমগুলো আপনার থেকে সর্ট আউট হবে, প্রবলেমগুলো ঠিক হবে। এবং যে ক্ল্যারিটির জন্য আপনি ওয়েট করছেন, যে ক্ল্যারিটি আপনি পাননি, সেই ক্ল্যারিটি কিন্তু আপনি কোথাও পাবেন। ওকে, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আজকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।